মণ্ডল কাজলের ডামাডোল বলছেন, আবার কেউ কেউ বলছেন যে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির ডামাডোল। আমরা দেখছি পশ্চিমবাংলার ডামাডোল অবস্থা। বেকার যুবক, শিক্ষিত মেধাযুক্ত যুবক, যোগ্যতা সম্পন্ন যুবক চাকরি হারিয়েছে, সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না, স্বাস্থ্য পরিষেবা বেহাল হয়ে পড়েছে, শিক্ষা দপ্তরের প্রাক্তন শিক্ষামন্ত্রী থেকে শিক্ষা সচিব সবাই জেলে, রাজ্যে রোজগার নাই, শিল্প নাই, কল নাই, কারখানা নাই, বিদ্যুৎ নাই, সর্বক্ষেত্রে নাই আর নাই। সেই নাই নাই পরিস্থিতি থেকে বাংলার মানুষ মুক্তি চায়। বাংলার মানুষ তৃণমূল টাটা বাই বাই, হীরক নানি বাই বাই, বাংলার মানুষ বলছে, বীরভূমের মানুষ তার সঙ্গে সাড়া দিচ্ছে। এবং তৃণমূলের যে ক্ষেত্রে একটা নেতৃত্ব ঠিক করতে পারে না যে দল বীরভূমের মা মানুষ, মা মাটি মানুষের কথা বলে, মায়েদেরকে কুৎসিত অপকথা কুকথা বলে, সেই দলের প্রতি নেতৃত্বহীনতায় ভোগা দলের প্রতি মানুষ আর ভরসা রাখতে পারছে না।